হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো, আর ভালো থেকো নতুন বছরের সবাই। তো বন্ধুরা, তোমরা হয়তো যারা আমাকে অনেক ভালোবাসো, যারা আমার পাশে আছো, তারা দেখতে পাচ্ছ আমি প্রায় এক সপ্তাহ বেশি হয়ে গেছে কি এক সপ্তাহ মতো হবে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তার কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ, শরীরটা একদম ভালো লাগছে না, খুবই খারাপ। এই তিন চার দিন আগে ডাক্তারের কাছে গেছিলাম, তো আজকেও আবার যেতে হবে, তার কারণ আজকে প্রচণ্ড শরীরটা আবার খারাপ লাগছে, তো ওই কারণেই ভিডিও বানাতে পারছি না আর ভিডিও তোমাদেরকে দিতেও পারছি না। তো ওই জন্য ভাবলাম যে অনেক দিন তো হয়ে গেছে ভিডিও দিতে পারছি না, তো তোমাদেরকে বলে দেওয়া উচিত। তো সবাই যেমন স্বপ্ন নিয়ে একটি ইউটিউব চ্যানেল খোলে, তো আমিও ওরকম খুলেছিলাম। তো কী করবো, শরীরটা এতটাই খারাপ যে তোমাদের সাথে কোনো কিছুই আমি শেয়ার করতে পারছিলাম না। তো ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে, আজকে যতই কষ্ট হোক তোমাদেরকে একটু বলে দেওয়া ভালো যে কোন কারণে আমি ভিডিও আপলোড করতে পারছি না। তো অনেকটাই শরীরটা খারাপ, যে কারণে আজকে আবার ডাক্তারের কাছে যাবো একটু পরে। এখন খাওয়া দাওয়া করবো, দুপুরে খাওয়া দাওয়া করবো, রেডি হবো, তারপর বিকেলে আমার ডক্টর আসবে, যাবো চেক আপের জন্য। জানি না কী হবে, মনটা একদমই ভালো নেই। আর জানো তো, এই কটা দিন ভিডিও দিতে পারিনি বলে আমার ভিউজ অনেক কমে গেছে, সাবস্ক্রাইব সব কিছু কমে গেছে, ভিউ সাবস্ক্রাইব সব কমে গেছে, চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে। জানি না চ্যানেলটাকে আমি বাঁচিয়ে রাখতে পারবো কি না। তো একটা সময় চেয়েছিলাম যে তোমাদের সাথে থেকে তোমাদের পাশে থাকবো, তোমাদের মতো একটা ভালো বন্ধু হয়ে উঠবো, কিন্তু জানি না সেটা কখনো পারবো কি না, জানি না সম্ভব হবে কি না। কারণ শরীরটা এতটাই খারাপ যে কখনো সুস্থ কখনো অসুস্থ হয়ে যায়, ওই যে কারণে টাইম মতো ভিডিও তোমাদেরকে দিতে পারছি না, তোমরা দেখতে পাচ্ছ না। আর এটা তো স্বাভাবিক হওয়ারই কথা যে যাকে সাপোর্ট করে রাখলাম, যার ভিডিওটা সবসময় দেখার জন্যে, সে যদি ভিডিওটা আপলোড না দেয় তারপরে রাগ হতেই পারে। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কেউ রেগে থেকো না বা সাবস্ক্রাইব থেকে আনসাবস্ক্রাইব করে দিও না, তোমরা প্লিজ আমার সাথে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো প্লিজ। এটাই আমার বলার ছিল।
আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো আর কি বলবো বলো, শরীরটা খুবই খারাপ। আমি চেষ্টা করব আর চেষ্টা করছি তোমাদেরকে আমি রোজ ভিডিও দেবে বলেছিলাম, কিন্তু রোজ দিতে না পারলেও তোমাদেরকে একদিন পর একদিন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু বিশ্বাস করো আমি একদমই পেরে উঠছি না। আর একটা চ্যানেল তো একার পক্ষে একদমই চালানো সম্ভব নয়। তো আমার পেছনে কোনো সাপোর্টার নেই যে আমার সাপোর্ট করবে চ্যানেলটিকে সামলানোর জন্য, ভিডিও আপলোড করার জন্য। তো একা একাই যতটুকু পারি ততটুকুই করি। আর এই যে কথাবার্তা বক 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 করেই যায় পাগলের মতো। তো ঠিক আছে, বেশি কথা বলবো না, ভালোও লাগছে না। তো আজকের ভিডিওটুকু এইটুকু, ঠিক আছে? আর আমি খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করছি নতুন কোনো ভিডিও তোমাদের কাছে দেওয়ার জন্য।